প্রবাস থেকে এসে আমাদের অনেক প্রবাসী ভাই অর্থের অভাবে বাড়িতে এককভাবে প্রাইভেট কার বা মাইক্রো নিয়ে পার্সোনালি যেতে পারে না। সবার ইনকাম প্রবাসী এক না। অনেক বছর পর আসার পরে এয়ারপোর্টের বাইর হওয়ার পরেই দেখে দুনিয়াটা ভিন্ন, কারণ দেশটা অনেক রকমের চেঞ্জ হয়ে গেছে। আগে যেখানে বিল্ডিং ছিল না সেখানে সেটা হচ্ছে, যার কারণে অনেক প্রবাসী ভাই বিভিন্ন বাস টার্মিনাল থেকে বাসে বা ট্রেনে বা লঞ্চে যাওয়ার জন্যে যখনই দেশে রওনা দেয় তখন অজ্ঞান ফাটির খপ্পরে পড়ে। এটা কিন্তু একটা কমন সমস্যা, ম্যাক্সিমাম সময় হয়। এখন কথা হলো ভাই, আপনারা যারা আসতেছেন অন্ততপক্ষে ফ্যামিলি মেম্বার কাউকে সাথে বলেন যে আপনি আসেন, আমরা একসাথে বাসে করে যাব, অথবা ঢাকায় কেউ যদি থাকে তাদেরকে বলবেন একটু বাস স্ট্যান্ড পর্যন্ত অথবা লঞ্চ ঘাট বা ট্রেন স্টেশন পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্যে। এই যে ভিডিওর মাধ্যমে একটা লোককে দেখতেছেন, এটা চাঁদপুর কচুয়া। এটা তো এই ছেলেটাও সৌদি থেকে আসছে লম্বা সময় পরে, গুলিস্তান অজ্ঞান ফাটির খপ্পরে পড়ে সব হারাইছে। এখন মুদ্রা কথা হলো, রাস্তার মধ্যে পুলিশ পর্যন্ত চান্দাবাজি করে আমাদের প্রবাসী গাড়ি আটকায়। এটা তো আপনারা দেখতেছেন, বিভিন্ন পারপাসে অনেকের সাথে চাঁদাবাজি হয়। আপনারা এই বিষয়টা একটু সতর্ক থাকবেন। যদি দূরের রাস্তা হয় তাইলে অনেকে সাথে নিয়ে বা এয়ারপোর্টে যারা গাড়ি রেন্ট করে তাদের সাথে কথা বললে তারা লোক মিলিয়ে দেয়, ওরাও যাত্রী। আর যেখান থেকে রেন্টে গাড়ি নেবেন, আরেকটা কথা বলি, অবশ্যই সেই রেন্ট একারের নাম্বার যখন বাউচার দেয় ওইটা ছবি তুলে ওই ফোন নাম্বার যেটা লেখে তাদের যে ফোন নাম্বার ওইখানে একটা কল দিয়ে দেখবেন আসলে ওই ফোন নাম্বারটা অ্যাক্টিভ আছে কিনা, নাকি অন্য কোনো ফোন নাম্বার দিয়া বাউচার লিখে দিল। তাই এয়ারপোর্ট থেকে গাড়ি নেওয়ার চেষ্টা করুন। আর তারা এয়ারপোর্ট থেকে বেশি টাকা নেয়। আমি ম্যাক্সিমাম সময় আমার বাসা যেহেতু ঢাকার ভিতরে, উবার নিয়ে চলে আসি, অল্প টাকা আসে, কিন্তু সেখান থেকে নিলে প্রায় 800, 900 বা 600, 700 টাকা, প্রায় অনেক সময় 1000 টাকা গ্যাপ হয়ে যায়, কারণ তারা সেখানে বসে গলা কাটে। তো দেশ থেকে যদি কেউ নিয়ে আসেন তাইলে সবচেয়ে বেস্ট। আর এয়ারপোর্ট থেকে গেলে আপনারা ওদেরকে বললে ওরাই লোক মিলাই দিব, কিন্তু লোক নেওয়ার আগে লোক যাকে নেবেন একই ডিস্ট্রিক্টের একই থানা, তাদেরকে একটু জেনে শুনে বুঝে তারপরে একসাথে হবেন। হয়তো এরকম হইতে পারে এটা কোনো একটা সিস্টেমে আপনি কোনো গ্যাংয়ের আন্ডারে পড়ে যেতে পারেন, কারণ প্রবাস থেকে আসার পরে অনেকে 4 বছর, 5 বছর, 6 বছর পরে আসে। দেশের হাবভাব, দেশে যে এত রকমের বাটপারে, এগুলা তাদের বুঝেই থাকে না, মাথার উপর দিয়ে যায়। তাই এইসব অজ্ঞান ফাটির খপ্পর, বাটপার, সিটার বা আপনার নসিব খারাপ হয়ে যাবে হঠাৎ করে, আপনার অর্থ যেগুলো মূল্যবান জিনিস হারা যাওয়ার আগে একটু সতর্ক থাকবেন। সতর্ক থাকলে কি হবে, আপনার এই জিনিসগুলো হারা যাবে না। কথা হলো, সামান যদি কোনোভাবে যায় সেটা তো রিটার্ন করতে পারবেন আপনি, ইনকাম করে একটু কষ্ট হবে, কিন্তু অনেকের ক্ষেত্রে জীবন পর্যন্ত চলে যায়। অনেক অজ্ঞান ফাটিয়ে এমন কিছু আপনাকে খাওয়াই দিবে যেটা নিয়ে অনেকের জ্ঞান ফিরে নাই, পৃথিবীর মায়া ত্যাগ করছে, এরকম অনেক লোক হয়েছে অনেকের সাথে। তাই একটু সতর্ক থাকবেন। প্রবাস থেকে আসার পরে টাকা পয়সার হিসাব নিকাশ তো করার দরকার আছে, সাথে সতর্কতা জরুরি। ভালো থাকবেন। আর একটা কথার সাথে, পাসপোর্ট আপনারা নির্দিষ্ট নিরাপদ জায়গায় রাখবেন, কারণ পাসপোর্ট চুরি হলে আবার বিদেশে যেতে পারবেন না, এটা আর একটা ফ্যাক্ট। আসসালামু আলাইকুম।